সো আজকের ভিডিওটি, তার আগে একটা কথা বলে দিই, অনেকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারিনি। সো আমার কিছু পার্সোনাল কাজ ছিল, তাই অনেকদিন ধরে তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারিনি। অনেকে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছে যে ভাইয়া নতুন কী ভিডিও আছে, কখন ভিডিও আপলোড দিবেন। সো তার জন্য অবশ্যই আমি খুবই দুঃখিত। সো আজকে ভিডিও নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এলাম। সো আজকের ভিডিওটি মূলত হলো how to success your life, তোমার জীবনে তুমি কীভাবে একজন সাকসেসফুল, একজন সফল মানুষ হিসেবে গড়ে উঠবা, সো সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। তো সাকসেস নিয়ে সবারই আমাদের মাঝে একটা ধারণা থাকে, সাকসেস মানে হলো লাইফে পড়ালেখা করে একটা ভালো জব করা, ভালো কিছু টাকা উপার্জন করা, এগুলো নিয়ে এগুলো হলো সাকসেস। আসলে আজকে তোমাদের আমি বুঝাই দেবো জীবন আসলে সাকসেসটা কী এবং সেটা কীরকম কাজ করে। আসলে প্রথমে তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। চায়নাতে একটা ব্যাম্বো ট্রি পাওয়া যায়। তোমরা আশা করি এই গল্পটা অনেকে শুনেছো, আবার শুনতে নাও পারতে পারো। চায়নাতে একটা ব্যাম্বো ট্রি নামে একটা গাছ পাওয়া যায়, যে গাছটা তুমি আজকে বীজ রোপণ করলা, ঠিক পাঁচটা বছর পর ওই গাছটার বীজটা ওই জন্মাবে। ঠিক পাঁচ বছর পর, ভাই চিন্তা করো, ঠিক পাঁচ বছর পর। তো তুমি গাছটার বীজটা রোপণ করলা, ব্যাম্বোটি, ওই চাইনিজ যে ব্যাম্বোটি আছে ওটা রোপণ করলা, রোপণ করে ওখানে আজকে পানি দিলা, কালকে পানি দিলা, এভাবে করে এক মাস পানি দিলা, এভাবে করে এক বছর পানি দিলা। এক বছর পানি দেওয়ার পর তুমি আর পানি দিলে না, তো কি হবে গাছটা কি পাঁচ বছর পর, তুমি কি জানো না যে ওই গাছটা তুমি পানি দিচ্ছ, এক বছর পানি দিলা, যাচ্ছ না, তুমি জানো না গাছটা জন্মালো কি জন্মালো না, নাকি জন্মাবে নাকি বীজটা সেখানে নষ্ট হয়ে গেছে, তুমি কিছু জানো না সে ব্যাম্বুটিটা কখন জন্মাবে। সো তুমি আর এক বছর পর পানি ঢালা ছেড়ে দিলাম, তো কি হবে? এতে তুমি তোমার স্বপ্নতে স্বপ্ন যে তোমার স্বপ্ন দিকে এগিয়ে যাচ্ছ, সেটার দিকে তুমি যে নড়ে যাচ্ছ, তো সেটা থেকে তুমি যে বাদ পড়ে যাচ্ছ আসলে এক বছর এক বছর পর। সো ওই ব্যাম্বুটিকে কি হয়, যখন পাঁচ বছর পর ওই ব্যাম্বুটিটা জন্মায়, তখন প্রায় ওটা ছয় সপ্তাহে ষাট ফিট বাই লম্বা হয়ে যায়। চিন্তা করো, পাঁচ বছরে ওই যে ছয় সপ্তাহে ওই যে ষাট ফুট লম্বা হবে, সে ক্যাপাসিটির জন্য ও কী করলো, শিকড় বাকড় যেগুলো আছে সে সবগুলো মাটির ভিতরে দিয়ে সে মানে সে যে ছয় সপ্তাহে ছয় ফুটটা ষাট ফুটটা হবে সেটা পূরণ করার জন্য সে নিজেকে শক্ত করে তুললো। তারপর সে মাত্র ছয়টা সপ্তাহে একদম ষাট ফুট লম্বা হয়ে গেল। চিন্তা করো, তো স্বপ্ন পূরণ করতে গেলে তোমাকে এর এইরকম একাধারে কাজ করতে হবে ভাই, অপেক্ষার কোনো সীমা নেই, তোমাকে অপেক্ষা করতেই হবে, করতেই হবে, করতে হবে ভাই। অপেক্ষা করা ছাড়া তুমি লাইফে কিছু করতে পারবে না। আর দেখেন কথা হলো, যেটা করবে সেটার দিকে এগিয়ে যাবে, মানে যেটা একটা নির্দিষ্ট জিনিসের দিকে এগিয়ে যাবে। মনে করো তোমার কাছে মনে করো বিশটা বীজ আছে, তো বিশটা বীজ যখন আছে তুমি কি করলা, ওই বীজটা বীজের মাত্র সবগুলো রোপণ করে দিলা। তোমার থেকে তোমার থেকে পানি আছে মাত্র, মানে তোমার থেকে তুমি বিশটা বীজ রোপণ করলা, তোমার থেকে মাত্র এক হাত এরকম এক হাত পানি আছে, অথবা একটা বোতলে পানি আছে তোমার থেকে, একটা বোতলে। তো তুমি যদি এই একটা বোতলের পানিগুলো সব বীজে ঢেলে দাও তাহলে কি হবে, কোনো বীজ উঠবে, কোনো বীজ উঠবে না, আর সবগুলো না উঠতে পারার সম্ভাবনা থাকে। তুমি যদি ওই এক এক বোতল পানিগুলো শুধুমাত্র একটা বীজের জন্য খরচ করো, ওই বীজটা আবার নিশ্চয়ই সফলভাবে উঠবে এবং ওই সব ভালো একটা ফলন দিবে তোমাকে। তো সেভাবে তুমি স্বপ্নগুলোকে একধারে এগিয়ে নিয়ে যাবা, মানে এটা আমি হবই বা এটা আমি করবোই বা করেই ছাড়বো। তো সেরকমভাবে যদি তুমি এগিয়ে নিতে পারবো তো তুমি নিশ্চয় সফল হবা। তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, তুমি অবশ্যই অবশ্যই সফল হতে পারবা ভাই। তোমাকে সফল হওয়া থেকে কোনো দিন কেউ আটকাতে পারবে না, তোমার লাইফে সাকসেস আসবেই আসবে। তো তোমাকে হয়তো তোমার লাইফে যেটা করতে চাচ্ছ, তোমাকে মন যেটা বলে সেটার দিকে এগিয়ে যাবা, তোমার মন বলে তুমি এটা করবা, তো তুমি সেটার দিকে ভাই এগিয়ে যাবা। মানে আমি এটা করে ছাড়বো ভাই, যেভাবে হোক আমি এটা হয়ে দিয়ে হয়ে ছাড়বো, এটা আমি করবো। তো তুমি যদি সেভাবে এগিয়ে যাও তবে অবশ্যই তুমি লাইফে সফল হতে অবশ্যই পারবা। আর তুমি তুমি যখন কোনো একটা কাজ করতেছো, তোমাকে চারজন তোমার বন্ধু বান্ধব অনেক কিছু কমেন্ট করবে, কেউ ভালো কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে। এগুলো এগুলো তুমি যদি তোমার মাথায় রাখো, ও আমাকে কি বললো, ও আমাকে কি বললো, তাহলে তুমি বেশ তোমার স্বপ্ন থেকে অবশ্যই নড়চড় হয়ে যাবা। তোমার স্বপ্নটাকে দৃঢ় রাখতে হবে বা এটা আমি করেই ছাড়বো। তো আমাদের মাঝে সবার কি আছে একটা অলসতা তো সবার মাঝে আছে। আমরা আসলে কি করতে চাই, আজ আজকের কাজটা আজকে না করলে কালকে করবো। মনে করো তোমাকে তোমার স্যার একটা পড়া দিল, তো তুমি কি করলা, পড়াটা চিন্তা করলা কালকে তো ভাই শুক্রবার আছে, তো শনিবারে তো পড়াটা দিতে হবে, তো তুমি বৃহস্পতিবারে পড়াটা শিখলে না, তো তুমি শুক্রবার আসলো, সবাই শুক্রবারে সবাই বন্ধু বান্ধব সবাই বাসায় থাকে, তো তুমি শুক্রবারটা কি করলা, খেলাধুলায় চলে গেল। এখন শুক্রবারটা খেলাধুলা, তোমার শনিবারে তোমার মনে হলো ও স্যারের পড়াটা তো করলাম না, তো তোমার মনে তখন সময় না থাকার কারণে তোমার ইচ্ছা তো করবো না, তো যেটা হবে হয়ে যাক, কারণ তুমি ওই সময়টাকে দাম দেয় না। তো ভাই কালকে যেটা করবে সেটা ভাই আজকে করে ফেলবে, কালকের জন্য কোনো কাজ ফেলে রাখবে না। তুমি যদি কালকের জন্য ওই কাজটা ফেলে রাখো, তুমি লাইফে ভাই কিছুই করতে পারবে না। তো সব সময় লাইফে এটা মনে রাখবে ভাই, অলসতা জীবনে করবে না। সো অলসতা না করলে তুমি জীবনে অবশ্যই সাকসেস হতে পারবা। সো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবা, আর খারাপ লাগলে তো অবশ্যই একটা ডিসলাইক করে দেবা। এবং যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো তারা ওই লাল যে বাটনটি দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো সাবস্ক্রাইব করলে আসলে এই একটা ভিডিও বানাতে অনেকগুলো কষ্ট করে তোমাদের জন্য একটা ভিডিও বানাই, তো তোমাদের যদি একটা লাইক একটা কমেন্ট পাই তাহলে অনেক ভালো লাগে। তাহলে ভাই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা যারা বিভিন্ন মোটিভেশন কোর্স দেখতে পছন্দ করো, আমার মানে হলো বিভিন্ন মোটিভেশন উক্তি বলো, বিভিন্ন মোটিভেশন বাণী যেগুলো দেখতে তোমরা পছন্দ করো, তো তারা চাইলে আমার নতুন channel voice of motivation Litu সেই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে আমি ভয়েস অফ মোটিভেশন লিটুতে সেখানে আমি বিভিন্ন ধরনের কোর্স এবং মোটিভেশন কোর্স বলো, লাভ কোর্স এবং ইত্যাদি নানা ধরনের মোটিভেশন কোর্স আমি আপলোড করব। তো তোমরা অবশ্যই সেখান থেকে মোটিভেশন কোর্সগুলো শুনতে পারো। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। তো তোমরা যাও আমার ভয়েস অফ মোটিভেশন লিটুটি সাবস্ক্রাইব করে ফেলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, এবং খুব শীঘ্রই সেই চ্যানেলে ভিডিও আছে এবং তাছাড়া কিছু ভিডিও আমি আপলোড করেছি।
তো সেই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা যাও সেই লিঙ্ক থেকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমার নতুন ভিডিওর অপেক্ষা করো। আশা করি ভিডিওগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়।